এ আল্লাহর বান্দারা, আমার মাওলায় আপনাকে আমাকে মুসলমানের ঘরে যে দিয়া পাঠাইলো, আমার মাওলায় যদি কিয়ামতের ময়দানে ধরে ওরে নিমখারাম, আমি মাওলা ইচ্ছা করলে তোর অন্য অন্য জাতির ঘরে দিয়া পাঠাইতে পারতাম, আমি মাওলায় যে তোরে মুসলমানের ঘরে দিয়া পাঠাইলাম, আমার নিয়ামতের কি শুকরিয়া আদায় করছো?
এ আল্লাহর বান্দারা, আমার মাওলা আপনাকে আমাকে মুসলমানের ঘরে দিয়া পাঠাইল। আমার মাওলা যদি কিয়ামতের ময়দানে ধরে ওরে হারাম, আমি মাওলা ইচ্ছা করলে তোর অন্য অন্য জাতির ঘরে দিয়ে পাঠাইতে পারতাম, আমি মাওলাই যে তোরে মুসলমানের ঘরে দিয়ে পাঠাইলাম। আমার নিয়ামতের কি শুকরিয়া আদায় করছো?
মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে আজকে মুসলমানের কাছে ইসলামের নীতি আদর্শ ভালো লাগে না, কথা ঠিক না ঠিক?
মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে আজকে মুসলমানের কাছে ইসলামের নীতি আদর্শ ভালো লাগে না, কথা ঠিক না?
আল্লাহ তাআলা বলে, আমি তোরে আমানত দিলাম, তুই খেয়ানত করলি।
আল্লাহ তাআলা বলে, আমি তোরে আমানত দিলাম, তুই খেয়ানত করলি।
ওরে বান্দা, তোর কাছে আমি পাওনা আছি, তুইও আমার কাছে পাওনা, আমি তোর কাছে পাওনা, তুই আমার লা শরিক যাই না ইবাদত করবি, আমি মাওলার সঙ্গে কোনো শরিক করবি না।
ওরে বান্দা, তোর কাছে আমি পাওনা আছি, তুইও আমার কাছে পাওনা, আমি তোর কাছে পাওনা, তুই আমার লা শরীক যাই না ইবাদত করবি, আমি মাওলার সঙ্গে কোনো শরীক করবি না।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কেউ মাবুদ নাই।
সরমনাই মুরিদ হওয়ার সঙ্গে সঙ্গে এই মেডিসিন দিয়া দেবে, এ মুজাহিদরা, এ 3.5 হাত নৌকার মাঝিরা, লা ইলাহা ইল্লাল্লাহ নামক তরবারি নিয়ে আগাও আগাও, লা ইলাহা ইল্লাল্লাহর তরবারি দিয়ে সব কাটিয়া ফানা ফানা করিয়া দাও।
সরমনাই হওয়ার সঙ্গে সঙ্গে মেডিসিন দিয়া দেবে। এ মুজাহিদরা, এ 3.5 হাত নৌকার মাঝিরা, লা ইলাহা ইল্লাল্লাহ নামক লা ইলাহা ইল্লাল্লাহ তরবারি দিয়া সব কাটিয়া ফানা ফানা করিয়া দাও।
নাই নাই নাই,
নাই নাই নাই,
আল্লাহ বাদে কেহ মাবুদ নাই।
আল্লাহ বাদে কেউ
আমার ছেলে নাই, আমার মেয়ে নাই, আমার প্রভাব নাই, আমার প্রতিপত্তি নাই, আমার মাওলা ছাড়া কোনো মাবুদ নাই।
আমার ছেলে নাই, আমার মেয়ে নাই, আমার প্রভাব নাই, আমার প্রতিপত্তি নাই, আমার মাওলা ছাড়া কোনো
আল্লাহ, এ আল্লাহর বান্দারা, আমার মাওলার লা শরিক যাই না ইবাদত করতে হবে।
নাই। আল্লাহ, আল্লাহর বান্দারা, আমার মাওলার লা শরীক যাই না ইবাদত করতে হবে।
কিন্তু মাওয়ার মানুষ দেখেন, আমার মাওলার সঙ্গে আপনি আর আমি কত শরিক করলাম।
কিন্তু মাওয়ার মানুষ দেখেন, আমার মাওলার সঙ্গে আপনি আর আমি কত শরীক করলাম।
আমার মাওলায় কয়, রে বান্দা, তুই যখন আমার সঙ্গে শরিক স্থাপন কর,
আমার মাওলায় কয়, রে বান্দা, তুই যখন আমার সঙ্গে শরীক স্থাপন কর,
আমি মাওলায় বরদাস্ত করতে পারি না,
আমি মাওলায় বরদাস্ত করতে পারি না,
আমি মাওলায় সমস্ত গুনাহ মাফ করিয়া দেব, শিরিকের গুনাহ আমি মাওলায় মাফ করব না।
আমি মাওলায় সমস্ত গুনাহ মাফ করিয়া দেব, শিরিকের গুনাহ আমি মাওলায় মাফ করব না।
আজকে আমার কলিজাটা ফাটিয়া যায়, মুন্সিগঞ্জের মানুষ টেলে ট্রলার ভাড়া কইরা কইরা কোথায় জানি যায় আর গান গায়, কেউ ফিরে না খালি হাতে ল্যাংটা বাবার দরবারে বইলা বইলা দৌড়ায়।
আজকে আমার কলিজাটা ফাটিয়া যায়, মুন্সিগঞ্জের মানুষ ট্রলার ভাড়া কইরা কইরা কোথায় জানি যায় আর গান গায়, কেউ ফিরে না খালি হাতে ল্যাংটা বাবার দরবারে বইলা বইলা দৌড়ায়।
আরে নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, পুশিদা নাই, হালাল নাই, হারাম নাই।
আরে নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, মুর্শিদা নাই, হালাল নাই, হারাম নাই।
এ আল্লাহর বান্দারা, যারা ল্যাংটা বাবার ভক্ত, তোমার মনে কষ্ট দেওয়ার জন্য আমি রিয়াজুল ইসলাম কথা বলি না।
এ আল্লাহর বান্দারা, যারা ল্যাংটা বাবার ভক্ত, তোমার মনে কষ্ট দেওয়ার জন্য আমি রিয়াজুল ইসলাম কথা বলি না।
তোমার পাও হাত দিয়ে আগায়া দাও, আমি তোমার পাও দুইটা ধরে মাপ চাই, কষ্ট দিও না বাবা, তুমি একটু আমারে বুঝাও তো এই উলঙ্গ হইয়া কোন নবী কোন সাহাবী এই তরিকায় চলছেন?
তোমার পাও হাত দিয়ে আগে দাও, আমি তোমার পাও দুইটা ধরে মাপ চাই, কষ্ট দিও না বাবা, তুমি একটু আমারে বুঝাও, উলঙ্গ হইয়া কোন নবী কোন সাহাবী এই তরিকায় চলছে?
কোরআন হাদিস দিয়ে আমাদেরকে দেখাও।
কোরআন হাদিস দিয়ে আমাদেরকে দেখাও।
আমাদের এত লম্বা জামা গায়ে দিতে এত কষ্ট আর ভালো লাগে না।
আমাদের এত লম্বা জামা গায়ে দিতে এত কষ্ট আর ভালো লাগে না।
কোরআন হাদিস দিয়ে দেখাও, আমরা উলঙ্গ হইয়া হইল ল্যাংটা বাবার দরবারে দৌড়াইব।
কোরআন হাদিস দিয়ে দেখাও, আমরা উলঙ্গ হয়ে হইল ল্যাংটা বাবার দরবারে দৌড়াইব।
যদি বলেন হুজুর না না কোরআন হাদিসে নাই, এগুলো আমরা বানোয়াট মনের ভিতরে যা আছে তাই করি।
যদি বলেন হুজুর না না কোরআন হাদিসে নাই, এগুলো আমরা বানোয়াট মনের ভিতরে যা আছে তাই করি।
বাবা ফেরো ফেরো, এ সুদ খাইলেও আমার মাওলার দরবারে মাপ চাইলে মাপ পাইবা, নামাজ বাদ দিলেও মাওলার দরবারে মাপ চাইলে মাপ পাইবা, কিন্তু আমার মাওলার সঙ্গে যদি একবার শিরিক করিয়া বসো,
বাবা ফেরো সুদ খাইলেও আমার মাওলার দরবারে মাপ চাইলে মাপ পাইবা, নামাজ বাদ দিলেও মাওলার দরবারে মাপ চাইলে মাপ পাইবা, কিন্তু আমার মাওলার সঙ্গে যদি একবার শিরিক করিয়া বসো,
আমার মাওলায় তো মাফ করবেন না।
আমার মাওলায় তো মাফ করবেন না।
এ আমার ভাইরা, আজকে আমাদের মুন্সিগঞ্জের মানুষ মাজারমুখী হয়ে গেছে, কথা ঠিক না বেঠে?
এ আমার ভাইরা, আজকে আমাদের মুন্সিগঞ্জের মানুষ মাজারমুখী হয়ে গেছে, কথা
মাজারে যায়, মাজার থেকে মান্নত করে, মাজারে চায়।
মাজারে যায়, মাজার থেকে মান্নত করে, মাজারে চায়।
অথচ ঈমান আনার সময় বলছিলাম অল কদরি খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, সমস্ত ভালো মন্দ সব আল্লাহ তাআলার ফয়সালা।
অথচ ঈমান আনার সময় বলছিলাম কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, সমস্ত ভালো মন্দ সব আল্লাহ তাআলার ফয়সালা।
আজকে আল্লাহ তাআলার ফয়সালাকে বাদ দিয়া মাজারে যাইয়া টঙ্গিবাড়ির ফজুসার মাজারে সেদিন গিয়া মাথাটা আমার ঘুরিয়া গেল।
আজকে আল্লাহ তাআলার ফয়সালাকে বাদ দিয়া মাজারে যাইয়া টঙ্গিবাড়ির ফজুসার মাজারে সেদিন গিয়া মাথাটা আমার ঘুরিয়ে গেল।
হায় হায়, মানুষ কোন জাহান্নামের দিকে রওনা করছে, মুসলমানের ইমান কেমনে বিজাতিরা খাইয়া ফেলাইতেছে।
হায় হায়, মানুষ জাহান্নামের দিকে রওনা করছে। মুসলমানের ঈমান কেমনে বিজাতিরা খাইয়া ফেলাইতেছে।
ওই ফজুসার মাজারে নাকি মানুষে হাত মান্নত করে হাত দিয়ে আসে, মূর্তি নাউজুবিল্লাহ, মূর্তি মান্নত করিয়া মান্নত করিয়া মূর্তি দিয়ে আসে।
ওই ফজুসার মাজারে নাকি মানুষে হাত মান্নত করে হাত দিয়ে আসে, মূর্তি নাউজুবিল্লাহ, মূর্তি মান্নত করিয়া মান্নত দিয়ে আসে।
আহারে,
আহারে,
আমি রিয়াজুল ইসলামের মন চায় তাদের পায়ে ধরি ফেরো।
আমি রিয়াজুল ইসলামের মন চায় তাদের পায়ে ধরি ফেরো।
আরে ভাই, তুই নামাজ পড়ো না, রোজা রাখো না, ভিন্ন কথা, মাওলায় মাফ করতে পারে, কিন্তু আমার মাওলার সঙ্গে শরীক করা যাবে না।
আরে ভাই, তুই নামাজ পড়ো না, রোজা রাখো না, ভিন্ন কথা মাওলায় মাফ করতে পারে, কিন্তু আমার মাওলার সঙ্গে শরীক করা যাবে না।
কথা ঠিক না ব্যাঠে?
কথা ঠিক?
আজকে আমরা পথার ভিতরে চলতে ফিরতে উঠতে বসতে মাওলার সঙ্গে শরীক করি।
আজকে আমরা কথার ভিতরে চলতে ফিরতে উঠতে বসতে মাওলার সঙ্গে শরীক করি।
হঠাৎ করে যদি কেউ আসলো আর কারেন্ট গেল, কয় তুই একটা কুফা, তুই আসছো এই জন্য কারেন্ট গেছে।
হঠাৎ করে যদি কেউ আসলো আর কারেন্ট গেল, কয় তুই একটা কুফা, তুই আসছো এই জন্য কারেন্ট গেছে।
হঠাৎ করে একজনে আসছে আর অমনি একটা দুর্ঘটনা ঘটছে, কয় তোর কারণে ঘটছে।
হঠাৎ করে একজনে আসছে আর অমনি একটা দুর্ঘটনা ঘটছে, কয় তোর কারণে ঘটছে।
না না, অল কদরি খৈরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে হয়।
না না, অল কদরি খায়রি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে হয়।
বাজান, এই জন্য শিরিক থেকে বাঁচে।
বাজান, এই জন্য শিরিক থেকে বাঁচে।
আবু তাহের মেজবা দামাত বারকাতুম শিরিক থেকে বাঁচার ব্যাপারে অনেক কেতাবাদি লেখছেন, ওই কিতাবগুলি এনে পড়ে দেখো আমরা কত গুনাহের ভিতরে লিপ্ত আছি।
আবু তাহের মিসবাহ দামাত বারকাতুহু শিরিক থেকে বাঁচার ব্যাপারে অনেক কিতাবাদি লেখছেন, ওই কিতাবগুলি এনে পড়ে দেখো আমরা কত গুনাহের ভিতরে লিপ্ত আছি।
এ আল্লাহর বান্দারে, আমার পর্দার আড়ালের মা বোনেরা, আমার মাওলায় আপনারে আমারে বানাইয়া দুনিয়ার ভিতরে কয়, বান্দারে তুই আসার আগে তোর জন্য রিজিকের বন্দোবস্ত আমি মাওলায় করিয়া রাখছি।
এ আল্লাহর বান্দারা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, আমার মাওলায় আপনারে আমারে বানাইয়া দুনিয়ার ভিতরে কয় বান্দারে তুই আসার আগে তোর জন্য রিজিকের বন্দোবস্ত আমি মাওলায় করিয়া রাখছি।
ওরে বান্দা, তুই যখন দুনিয়াতে আসতো তোর জিহ্বাটা নরম, তোর খানা খাওয়ার শক্তি নাই, পেটে হজম করারও শক্তি নাই।
ওরে বান্দা, তুই যখন দুনিয়াতে আসতো তোর জিহ্বাটা নরম, তোর খানা খাওয়ার শক্তি নাই, পেটে হজম করার শক্তি নাই।
আমি মাওলায় তোর মায়ের বুকের ভিতরে এমন দুধ তৈরি করলাম,
আমি মাওলায় তোর মায়ের বুকের ভিতরে এমন দুধ তৈরি করলাম,
তামাম দুনিয়ার সমস্ত ডাক্তাররা একমত,
তামাম দুনিয়ার সমস্ত ডাক্তাররা একমত,
মায়ের বুকের দুধের চেয়ে এত বড় সুস্বাদু খাবার আর সারে জাহান হইতে পারে না, এর বিকল্প সমকক্ষ হইতে পারে না।
মায়ের বুকের দুধের চেয়ে এত বড় সুস্বাদু খাবার আর সারে জাহান হইতে পারে না, এর বিকল্প সমকক্ষ হইতে পারে না।
আমার মাওলায় কয়, এমন দুধ আমি মাওলায় তৈরি করলাম, যেই দুধ বেশি পাতলাও না তোর পেটের ক্ষুধা মরবে না, আবার বেশি ঘনও না তোর পেট খারাপ হয়ে যাবে, আবার একেবারে গরমও না যে তোর ঠোঁট পুড়িয়া যাবে, আবার একেবারে ঠান্ডাও না যে তোর ঠান্ডা সর্দি লাগিয়া যাবে, মিষ্টি ছাড়াও না বেমজা লাগবে।
আমার মাওলায় কয়, এমন দুধ আমি মাওলায় তৈরি করলাম, যেই দুধ বেশি পাতলাও না তোর পেটের ক্ষুধা মরবে না, আবার বেশি গরমও না তোর পেট খারাপ হয়ে যাবে, আবার একেবারে গরমও না যে তোর ঠোঁট পুড়িয়ে যাবে, আবার একেবারে ঠান্ডাও না যে তোর ঠান্ডা সর্দি লাগিয়া যাবে, মিষ্টি ছাড়াও না বেমজা লাগবে।
আমি মাওলায় হালকা মিষ্টি লাগাইয়া মজা বাড়াইয়া দিলাম, তুই মায়ের বুকের থেকে দুধ টাইনা টাইনা খাও, আমি মাওলায় তোরে কিছুই বলবো না বান্দা, খা, কুলু আশরবু, বান্দা তুই খার পান কর, আমি মাওলায় তোর জন্য বানাইছি।
আমি মাওলায় হালকা মিষ্টি লাগাইয়া মজা বাড়াইয়া দিলাম, তুই মায়ের বুকের থেকে দুধ টাইনা টাইনা খাও, আমি মাওলায় তোরে কিছুই বলবো না বান্দা, খা, কুলু ওয়াশরাবু, বান্দা তুই খার পান কর, আমি মাওলায় তোর জন্য বানাইছি।
কিছুদিন পরে আমি মাওলায় তোর জবান দিয়া কথা বলার শক্তি দান করলাম, এখন তুই কথা বলার শক্তি পাইয়া মা মা বলিয়া ডাক দাও, তোর মার কলজা ঠান্ডা হয়ে যায়।
কিছুদিন পরে আমি মাওলায় তোর জবান দিয়া কথা বলার শক্তি দান করলাম, এখন তুই কথা বলার শক্তি পাইয়া ডাক দাও, ঠান্ডা হয়ে যায়, মায়ের তোরে
মায় তোরে মুসাইয়া তোর শরীরে হাজারো গু হাজারো নাপাকি লাগিয়া থাকলে মায় তোরে ধোয়াইয়া মুসাইয়া সুমা দেয় আর কোলে নেয়।
তোর শরীরে হাজারো গু হাজারো নাপাকি লাগিয়া থাকলে মায়ের তোরে ধোয়াইয়া মুছাইয়া সুমা দেয় আর কোলে নেয়।
বাবারে ডাক দাও, বাবার কলজা ঠান্ডা হয়ে যায়।
বাবারে ডাক দাও, বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়, ভাইয়ারে ডাক দাও, ভাইয়ার কলিজা ঠান্ডা হয়ে যায়।
ভাইয়ারে ডাক দাও, ভাইয়ার কলজা ঠান্ডা হয়ে যায়। জুস কমলা আপেল ইত্যাদি উপহার দিয়া তোর মন সন্তুষ্ট করে।
জুস কমলা আপেল ইত্যাদি উপহার দিয়া তোর সন্তুষ্ট করে।
ওরে বান্দা, তুই মা চিনলি, বাবা চিনলি, ভাই চিনলি, বোন চিনলি, আমি মাওলারে তুই চিনলি না।
ওরে বান্দা, তুই মা চিনলি, বাবা চিনলি, ভাই চিনলি, বোন চিনলি, আমি মাওলারে তুই চিনলি না।
আমি মাওলায় কি অন্যায় করলাম, আমি মাওলায় কি অপরাধ করলাম? তুই মারে ডাকো, তোর মায়ের ডাকে জবাব দেয় একটা, তুই বাবাকে ডাকো, তোর বাবা জবাব দেয় আর একটা, ভাইয়ার ডাক দাও, নেতার ডাক দাও, নেতায় জবাব দেয় একটা। ফাযকুরুনি আযকুরকুম উদউনি আস্তাজিব লাকুম। বান্দা তুই আমার ডাক, আমি মাওলায় তোর ডাকের জবাব দিয়ে দেব। তুই যখন আমি মাওলাকে একবার আল্লাহ বলিয়া ডাক দাও, জোরে ডাক দাও আল্লাহ। শ্রীনগরের মুসলমান আরো আওয়াজ দিয়া বলেন আল্লাহ। আমার মাওলায় কয়, তুই যখন আমাকে আল্লাহ বলিয়া ডাক দাও, সঙ্গে সঙ্গে আমি তোর ডাকে 70 বার জবাব দেই। কেন ডাকো বান্দা রে, আমি তো তোর সামনে হাজির আছি। ওরে বান্দা, তুই যদি গুনাহ করিয়া থাকো, ভূত পূজা করার মতো ভূত পূজা করিয়া থাকো, তুই যদি নাফরমানিও করিয়া থাকো, ফেরো আমি মাওলায় তো তোকে মাফ করিয়া দেব।
আমি মাওলাই তো তোকে মাফ করিয়া দেব।
এ আল্লাহর বান্দারে, আমার পর্দার আড়ালের মা বোনেরা খুব ভালো করে বোঝা লাগবে।
এ আল্লাহর বান্দারে, আমার পর্দার আড়ালের মা বোনেরা খুব ভালো করে বোঝা লাগবে।
আমার মাওলায় কত সুন্দর বেরেন দান করলো, কত সুন্দর শক্তি দান করলো।
আমার মাওলায় কত সুন্দর বেরেন দান করলো, কত সুন্দর শক্তি দান করলো।
এরপরে এই দুনিয়ার ভিতরে আসিয়া আমার মাওলারে ভুলিয়া গেলাম, আমার মাওলার হুকুম আহকাম ভুলিয়া গেলাম।
এরপরে এই দুনিয়ার ভিতরে আসিয়া আমার মাওলারে ভুলিয়া গেলাম, আমার মাওলার হুকুম আহকাম ভুলিয়া গেলাম।
ওরে আল্লাহর বান্দা, আমার মাওলার হুকুম অনুযায়ী চলতে তো এত বেশি কষ্ট করা লাগে না, বাড়ি ঘর সারা লাগে না, সংসারও সারা লাগে না, বিবি বাল বাচ্চা সারা লাগে না, শুধুমাত্র মালিকের নফসের বিরুদ্ধে চলতেই হয়।
ওরে আল্লাহর বান্দা, আমার মাওলার হুকুম অনুযায়ী চলতে তো এত বেশি কষ্ট করা লাগে না, বাড়ি ঘর ছাড়া লাগে না, সংসারও ছাড়া লাগে না, বিবি বাল বাচ্চা ছাড়া লাগে না, শুধুমাত্র মালিকের নফসের বিরুদ্ধে চলতেই হয়।
এটাই তো নাকি আর কিছু?
এটাই তো নাকি আর কিছু?
নাকি শ্রীনগরের মুসলমান কি মনে করতেছেন কোরআন যে আল্লাহ নাজিল করছে সত্য না মিথ্যা?
নাকি শ্রীনগরের মুসলমান কি মনে করতেছেন কোরআন যে আল্লাহ নাজিল করছে সত্য না মিথ্যা?
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
লামাআল মুহসিনিন। যারা আমার মাওলাকে পাওয়ার রাস্তায় অগ্রসর হয়, আল্লাহ তাআলা তাদেরকে মাওলারে পাওয়ার জন্য বহু রাস্তা খুলিয়া দেয়।
যারা আমার মাওলাকে পাওয়ার রাস্তায় অগ্রসর হয়, আল্লাহ তাআলা তাদেরকে মাওলারে পাওয়ার জন্য বহু রাস্তা খুলিয়া দেয়।
জোরে কোন সুবহানাল্লাহ। নামাজি মানুষের নামাজি যদি দিনদার আল্লাহওয়ালা হওয়ার নিয়ত করেন, দেখবেন দুনিয়ার মানুষ বেজার হবে, আল্লাহ আপনার সম্মানের দরজার রাস্তা খুলিয়া দিবে।
মানুষের নামাজি যদি দিনদার আল্লাহওয়ালা হওয়ার নিয়ত করেন, দেখবেন দুনিয়ার মানুষ বেজার হবে, আল্লাহ আপনার সম্মানের দরজার রাস্তা খুলিয়া দিবে।
কথা ঠিক না বেঠে? বেশি লম্বা করব না রে বাবা।
বেশি লম্বা করবো না রে বাবা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শান্তি রাখছেন পরিপূর্ণ দ্বীনের ভিতরে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শান্তি রাখছেন পরিপূর্ণ দ্বীনের ভিতরে।
দ্বীনের বাইরে গেলে কোনো শান্তি নাই, কোনো শান্তি নাই।
দ্বীনের বাইরে গেলে কোনো শান্তি নাই, কোনো শান্তি নাই।
আজকে দুনিয়ার ভিতরে বাজান সব আছে, টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, এয়ার কন্ডিশন আছে, এসি আছে, খালি একটা জিনিস নাই, শান্তি নাই।
আজকে দুনিয়ার ভিতরে বাজান সব আছে, টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, এয়ার কন্ডিশন আছে, এসি আছে, খালি একটা জিনিস নাই, শান্তি নাই।
এ আল্লাহর বান্দারা, যেখানে শান্তি পাওয়া যায় সেটার নাম হলো আমার মাওলার হুকুম।
আল্লাহর বান্দারা যেখানে শান্তি পাওয়া যায় সেটার নাম হলো আমার মাওলার হুকুম।
আমার মাওলার হুকুম যদি মানতে পারেন, দুনিয়াও শান্তির শেষ নাই, আখেরাতেও শান্তির শেষ নাই।
আমার মাওলার হুকুম যদি মানতে পারে, দুনিয়াও শান্তির শেষ নাই, আখেরাতেও শান্তির শেষ নাই।
দেখেন দিনদার আল্লাহওয়ালারা, আপনারা কি মনে করেন আমরা হুজুররা বুঝি না, বলদ নাকি?
দেখেন দিনদার আল্লাহওয়ালারা, আপনারা কি মনে করেন আমরা হুজুররা বুঝি না, বলদ নাকি?
আমরা কি বুঝি না দাড়ি সাইসা শার্ট প্যান্ট টাই পইরা রাস্তার মধ্যে ঘোরার ভিতরে যে মজা আছে আমরা কি বুঝি না?
আমরা কি বুঝি না দাড়ি সাইসা শার্ট প্যান্টটাই পইরা রাস্তার মধ্যে ঘোরার ভিতরে যে মজা আছে আমরা কি বুঝি না?
আপনার থেকে ভালো বুঝি, কিন্তু বড় চিন্তা করিয়া দেখছি কবরে আল্লাহু আকবার ইমানের আমল মজবুত না করে যদি কবরে যায়, ওই কবরটা জাহান্নামের একটা গর্তে পরিণত হবে।
আপনার থেকে ভালো বুঝি, কিন্তু বড় চিন্তা করিয়া দেখছি মজবুত না করে যদি কবরে যায়, ওই কবরটা জাহান্নামের একটা গর্তে পরিণত হবে।
আল্লাহু আকবার, আমার মাওলাকে রাজি আর খুশি না করিয়া যদি কবরে যায়, ওই কবরটা একটা আন্দা বাইরা ফেরেশতা গুর্জ দিয়া পিটাইতে থাকবে, 99টা সাপের ঘর হইয়া যাবে।
আল্লাহু আকবার, আমার মাওলাকে রাজি আর খুশি না করিয়া যদি কবরে যায়, ওই কবরটা একটা আন্দা বাইরা ফেরেশতা গুর্জ দিয়া পিটাইতে থাকবে, 99টা সাপের ঘর হইয়া যাবে।
এই জন্য আল্লাহু আকবার আমরা দ্বীনের উপরে চলার চেষ্টা করি। এ আল্লাহর বান্দারা, দিনদার আল্লাহওয়ালাদেরও দুনিয়া যায়, তোমারও তো দুনিয়া যায়।
আল্লাহর বান্দারা দিনদার আল্লাহওয়ালাদেরও দুনিয়া যায়, তোমারও তো দুনিয়া যায়।
তোমার দুনিয়া কেমন করে যায়, বেইজ্জতির কোনো শেষ নাই।
তোমার দুনিয়া কেমন করে যায়, বেইজ্জতির কোনো শেষ নাই।
এই যে দুনিয়ার ক্ষমতাসীন চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, মিনিস্টার, ওদেরকে মানুষের সামনে সালাম দেয়, কিন্তু পেছনে গালি দেয়।
এই যে দুনিয়ার ক্ষমতাসীন চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, মিনিস্টার, ওদেরকে মানুষের সামনে সালাম দেয়, পেছনে গালি দেয়।
গত পরশুদিন একটা দোকানে আমি বসছি, চা খাবো, এমন সময় একটা লোক আসলো নেতা কিসিমের।
গত পরশু দিন একটা দোকানে আমি বসছি, চা খাবো, এমন সময় একটা লোক আসলো নেতা কিসিমের।
লোকটা আইসা আসার সঙ্গে সঙ্গে অন্য অন্য লোকেরা উঠিয়া গেল, তারে বসতে দিল।
লোকটা আইসা আসার সঙ্গে সঙ্গে অন্য অন্য লোকেরা উঠিয়া গেল, তারে বসতে দিল।
কেক নেয়, বিস্কিট নেয়, কলা নেয়, সিগারেট খায়, চা খায়।
কেক নেয়, বিস্কিট নেয়, কলা নেয়, সিগারেট খায়, চা খায়।
খাইয়া দেয়, কয় বিল হইছে কত?
খাইয়া দেয়, কয় বিল হইছে কত?
দোকানদার বলল, ভাই 275 টাকা, আগের আছে 4000 টাকা, মোট 4275 টাকা।
দোকানদার বলল, ভাই 275 টাকা, আগের আছে 4000 টাকা, মোট 4275 টাকা।
কয় লেখা রাখ, পরে দিবনে।
কয় লেখা রাখ, পরে দিবনে।
আল্লাহু একবার, বেশি না 10 গজ দূরে না যাইতে কয় হুজুর আপনারা দোয়া করতে পারেন না, এগুলি ঠাডা কইরা মরতে পারে না।
আল্লাহু আকবার, বেশি না 10 গজ দূরে না যাইতে কয় হুজুর আপনারা দোয়া করতে পারেন, এগুলি ঠাডা করে মরতে পারে না।
হুজুর আপনারা একটু দোয়া করতে পারেন না, এগুলির উপরে আল্লাহ গজব নাজিল করতে পারে না।
হুজুর আপনারা একটু দোয়া করতে পারেন না, এগুলির উপরে আল্লাহ গজব নাযিল করতে পারে না।
আমি বললাম বাবা কেন কি হইছে?
আমি বললাম বাবা কেন কি হইছে?
কয় ও এত কোটি কোটি টাকার মালিক।
ও এত কোটি কোটি টাকার মালিক।
হুজুর দেখেন আমি কয়েকটা চায়ের দোকানে আর কয় পয়সা কামাই, আমার দোকানে যদি এত টাকা বাকি বিল করিয়া রাখে।
হুজুর দেখেন আমি কয়েকটা চায়ের দোকানে আর কয় পয়সা কামাই, আমার দোকানে যদি এত টাকা বাকি বিল করিয়া রাখে।
আমি বললাম আপনি টাকা চান?
আমি বললাম আপনি টাকা চান?
কয় হুজুর চাইলে দোকান বন্ধ করে দেয়, পিটায়।
চাইলে দোকান বন্ধ করে দেয়, পিটায়।
আহারে মানুষ, প্রত্যেকটা মানুষ তারে গালিগালাজ করলো।
আরে মানুষ, প্রত্যেকটা মানুষ তারে গালিগালাজ করলো।
আল্লাহু আকবার, আমি চা খাইলাম, বিস্কিট খাইলাম, পান খাইলাম, আমার মাত্র 50 টাকার কাছাকাছি বিল হইল।
আল্লাহু আকবার, আমি চা খাইলাম, বিস্কিট খাইলাম, পান খাইলাম, আমার মাত্র 50 টাকার কাছাকাছি বিল হইল।
টাকাটা পকেট থেকে হাত দিতে যাব, অমনি পায়ের মধ্যে থাবা দিয়া ধরে কয় হুজুর আপনি একটু দোয়া করেন, আপনার টাকা দিতে হবে না।
টাকাটা পকেট থেকে হাত দিতে যাব, অমনি পায়ের মধ্যে থাবা দিয়ে ধরে কই হুজুর আপনি একটু দোয়া করেন, আপনার টাকা দিতে হবে না।
হুজুর আপনি যদি টাকা দেন আমি লজ্জা পেয়ে যাব, আপনি একটু আমাদের জন্য দোয়া করিয়েন।
হুজুর আপনি যদি টাকা দেন আমি লজ্জা পেয়ে যাবো, আপনি একটু আমাদের জন্য দোয়া করিয়েন।
হে আল্লাহর বান্দারা, কোনটা আসল ইজ্জত কোনটা নকল ইজ্জত এখনো বুঝলি না।
হে আল্লাহর বান্দারা, কোনটা আসল ইজ্জত কোনটা নকল ইজ্জত এখনো বুঝলি না।
এই ফাটকির দুনিয়া, যেই দুনিয়া হলো স্বপ্নের মতো, দেখতে না দেখতেই শেষ।
এই ভাটকির দুনিয়া, যেই দুনিয়া হলো স্বপ্নের মতো, দেখতে না দেখতেই শেষ।
এই দুনিয়ার মানুষ সব স্বার্থের পিছনে পাগল।
এই দুনিয়ার মানুষ সব স্বার্থের পিছনে পাগল।
তোমার আমার ইন্তেকাল হওয়ার সঙ্গে সঙ্গে কে কত আগে তোমাকে আমাকে দাফন করবে, তাড়াহুড়া শুরু হয়ে যাবে।
তোমার আমার ইন্তেকাল হওয়ার সঙ্গে সঙ্গে কে কত আগে তোমাকে আমাকে দাফন করবে, তাড়াহুড়া শুরু হয়ে যাবে।
এ আল্লাহর বান্দারা, দেখো দুনিয়ার মানুষের কান্দার স্টাইল দেখো।
আল্লাহর বান্দারা, দেখো দুনিয়ার মানুষের কান্দার স্টাইল দেখো।
মরা মানুষের বাড়িতে গিয়া দেখলাম বাবাই মারা গেছে, ছেলে কান্দে, আমার আব্বু গেছে, কারে আব্বু কয়া ডাকবো?
মরা মানুষের বাড়িতে গিয়া দেখলাম বাবাই মারা গেছে, ছেলে কান্দে, আমার আব্বু গেছে, কারে আব্বু কয়া ডাকবো?
মেয়ে গেছে, মেয়ে কান্দতেছে, কয় আমার আব্বু চইলা গেছে, আর কে আমারে খোঁজ খবর লইবে, কে আমার শ্বশুর বাড়িতে আমারে আনতে যাবে?
মেয়ে গেছে, মেয়ে কান্দতেছে, কয় আমার আব্বু চইলা গেছে, আর কে আমার খোঁজ খবর লইবে, কে আমার শ্বশুর বাড়িতে আমার আনতে যাবে?
নাতি কান্দে, কে আমারে চকলেট কিনে দিবে?
নাতি কান্দে, কে আমার চকলেট কিনে দিবে?
আমি মনে করলাম স্ত্রী যেহেতু দীর্ঘদিন সংসার করে সে মনে হয় স্বামীর জন্য কান্দে, কিন্তু না না যায় শুনি সেও নিজের জন্য কান্দতেছে।
আমি মনে করলাম স্ত্রী যেহেতু দীর্ঘদিন সংসার করে, সে মনে হয় স্বামীর জন্য কান্দে, কিন্তু না না যায় শুনি সেও নিজের জন্য কান্দতেছে।
আয় রে, কে আমার সংসার দেখবে?
আয় রে, কে আমার সংসার দেখবে?
আমার দা সাগরে বাসায় থুয়ে চইলা গেল, কে আমারে দেখবে?
আমার সাগরে বাসায় চলে গেল, কে আমারে দেখবে?
আহারে আল্লাহু একবার, দুনিয়ার মানুষ মনে করতেছে তোমার জন্য কান্দে, না না সব ধোকা, সব ধোকা।
আরে আল্লাহু আকবার, দুনিয়ার মানুষ মনে করতেছে তোমার জন্য কান্দে, না না সব ধোকা, সব ধোকা।
ও নিজের স্বার্থের জন্য কান্দে, ও কি বইলা কান্দে ওদিকে খেয়াল করলেই বুঝে আসে ও তো আপনার আমার জন্য কান্দে না, একটা মানুষও পাইলাম না।
ও নিজের স্বার্থের জন্য কান্দে, ও কি বইলা কান্দে ওদিকে খেয়াল করলেই বুঝে আসে ও তো আপনার আমার জন্য
আমার বাবাই যে কবরে রওনা করলো, ইমান আমল মজবুত করে কবরে যাইতে পারলো কিনা? আমার বাবার কবর কি জান্নাতের বাগান হবে না জাহান্নামের টুকরা হবে? এ আল্লাহর বান্দারা, এই দুনিয়া সব স্বার্থ। আমি রিয়াজুল ইসলাম আজকে আপনারা এই মাহফিলে বয়ান করতেছি, আগামীকালকে বাংলা বাজার মাহফিলে বয়ান করব। এ আল্লাহর বান্দারা, এখন যদি আমার মওত হইয়া যায়, আগামীকালকে বাংলা বাজারের মাহফিলের স্টেজ আর একজন বয়ান করবে। এ আল্লাহর বান্দারা, আমি বেতকা চৌরাস্তায় জুমা পড়াই, আমার যদি আজকে মৃত্যু হয়ে যায়, আগামী শুক্রবারে আর একজন জুমার নামাজ পড়াইবে। কেউ অপেক্ষা করবে না, কেউ রাইখা দিবে না, রিয়াজুল ইসলাম নাই, জুমার নামাজ বন্ধ। না না, তুমি যেই দোকানে দোকানদারি করো, যেই অফিসে অফিসে চাকরি করো, যেই খেতে কাজ করো, তোমার মরার সঙ্গে সঙ্গে আর একজন বৈশা যাবে। এই দুনিয়া তোমার আমার প্রয়োজন নাই। তুমি আর আমি আসছি আমার মাওলাকে রাজি আর খুশি করি, আমার মাওলার কবরে যাও। কারণ আল্লাহর হাবিব ফরমান, উম্মত, কবর বড় অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, যেই ঘরের মধ্যে সাথী নাই, বাতি নাই, সঙ্গী নাই, সাথী নাই। কাজেই আল্লাহর বান্দারা, ওই কবরে কে কি নিয়ে আমার মাওলার কবরে রওনা করলা? কবর কিন্তু বড় ভয়ানক জায়গা, ওই কবর কিন্তু বড় কঠিন। কেউ যদি কবরে ধরা খাইয়া যায়, আখেরাতের সমস্ত ঘাটিতে সে ধরা খাইয়া যাবে। আর কেউ যদি কবরে সার পাইয়া যায়, আখেরাতের সমস্ত ঘাটিতে সার পাইয়া যাবে। আল্লাহর হাবিব ফরমানের উম্মত, তোমরা যে এই কবর দেখো, এটা তো সাধারণ কোনো কবর না। আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয় জান্নাতের বাগান হবে, অথবা জাহান্নামের একটা টুকরা হয়ে যাবে। এ আল্লাহর বান্দারা, কত জায়গায় তো আমার মাওলায় ঘটনা দেখায়, কত না ফরমানের কবরে আগুন দেখা যায়, কত না ফরমানের কবরে সাপ দেখা যায়, বিচ্ছু দেখা যায়। আবার কত আল্লাহওয়ালাদের কবরের মধ্যে হাজার হাজার বছর পরেও লাশ তাজা পাওয়া যায়। এ আল্লাহর বান্দারা, বালিয়ার হযরতের কবর জিয়ারত গেছিলাম।
কয়েকদিন পর পরই সেই কবর থেকে এমন সুগন্ধি বাইর হইতে থাকে, পুরা এলাকা।
কয়েকদিন পর পরই সেই কবর থেকে এমন সুগন্ধি বাইর হইতে থাকে, পুরা এলাকা।
আমাকে এই বালিয়ার হজরতের মাদ্রাসার এক ছাত্র বলল, হুজুর, শিক্ষক বলল, হুজুর, পুরা 10 কিলোমিটার এরিয়ার মধ্যে ঘ্রাণ ছড়ায়া যায়, এত ঘ্রাণ।
আমাকে এই বালিয়ার হযরতের মাদ্রাসার এক ছাত্র বলল, হুজুর, শিক্ষক বলল, হুজুর, পুরা 10 কিলোমিটার এরিয়ার মধ্যে ঘ্রাণ ছড়ায় যায়, এত ঘ্রাণ।
এ আল্লাহর বান্দারা, যত কবর থেকে ঘ্রাণ পাওয়া যায়, যত কবরে লাশ তাজা পাওয়া যায়, নেককার পরেশগার আল্লাহওয়ালা ছাড়া পাওয়া যায় না।
এ আল্লাহর বান্দারা, যত কবর থেকে ঘ্রাণ পাওয়া যায়, যত কবরে লাশ তাজা পাওয়া যায়, নেককার পরহেজগার আল্লাহ পাওয়া যায় না।
এই কয়েকদিন আগে মুফতি ওমর ফারুক বিক্রমপুরী হুজুর আল্লাহু আকবার ফোন দিছে, বলতেছে নিজের চোখে সর্দার পাড়া একটা কবরে আগুন দেখে আসলাম।
এই কয়েকদিন আগে মুফতি ওমর ফারুক বিক্রমপুরী হুজুর আল্লাহু আকবার ফোন দিয়েছে, বলতেছে নিজের চোখে সর্দার পাড়া একটা কবরে আগুন দেখে আসলাম।
হে আল্লাহর বান্দারা, খবর নিয়ে দেখলাম নামাজের ধার ধারত না, ভণ্ডর মুরিদ ছিল, সারাদিন গান বাজনা নিয়া সারাদিন পড়িয়া থাকতো।
আল্লাহর বান্দারা খবর নিয়ে দেখলাম নামাজের দাঁত দাঁত না, ভণ্ডর মুরিদ ছিল, সারাদিন গান বাজনা নিয়া সারাদিন পড়িয়া থাকতো।
আল্লাহ, ওই কবর থেকে ধোঁয়া বাইর হয়ে গেছে।
ওই কবর থেকে ধোঁয়া বাইর হয়ে গেছে।
নরসিংদীর ঘোড়াশালে একটা কবরের মধ্যে কবরস্থানে ঘাস হয়, এক আল্লাহর বান্দা ঘাস কাইটা গরুরে নিয়া খাওয়ায়।
নরসিংদীর ঘোড়াশালে একটা কবরের মধ্যে কবরস্থানে ঘাস হয়, এক আল্লাহর বান্দা ঘাস কাইটা গরুরে নিয়ে খাওয়ায়।
কয় হুজুর, ঘাস কাটতে যায় দেখি একটা কবর থেকে স্ফুলিঙ্গের মতো ফাঁস ফাঁস করে আগুনের ধোঁয়া আল্লাহু একবার বাইর হইয়া পাশের একটা গাছে আগুন লাগিয়া গেল।
হুজুর ঘাস কাটতে যায় দেখি একটা কবর থেকে স্ফুলিঙ্গের মতো ফাঁস ফাঁস করে আগুনের ধোঁয়া আল্লাহু আকবার বাইর হইয়া পাশের একটা গাছে আগুন লাগিয়া গেল।
হুজুর, ওই ইন্টারনেটে বাবা, আমার কথা যদি মিথ্যা মনে করো, ঘোড়াশালে কবরে আগুন লেখা সার্চ দেয় ইউটিউবে, এখনো সেই ভিডিও আছে রে বাবা।
হুজুর ওই ইন্টারনেটে বাবা, আমার কথা যদি মিথ্যা মনে করো, ঘোড়াশালে কবরে আগুন লেখা সার্চ দেয় ইউটিউবে, এখনো সেই ভিডিও আছে রে বাবা।
আল্লাহ রে, যত কবরে আগুন দেখা যায়, যত কবরে সাপ দেখা যায়, নাফরমান বদমাইশ বেঈমান ছাড়া দেখা যায় না।
যত কবরে আগুন দেখা যায়, যত কবরে সাপ দেখা যায়, নাফরমান বদমাশ সারা দেখা যায় না।
ওই হাকিম হাওলাদার পায়ের মধ্যে সবসময় রশি বাইন্ধা রাখত।
ওই হাকিম হাওলাদার পায়ের মধ্যে সবসময় রশি বাইন্ধা রাখতো।
চরমোনাইয়ের একজন খাস মুজাহিদ, আমি তাকে বললাম, হাওলাদার সাহেব আপনি কেন পায়ে রশি বাইন্ধা রাখেন?
চরমোনাইয়ের একজন খাস মুজাহিদ, আমি তাকে বললাম, হাওলাদার সাহেব আপনি কেন পায়ে রশি বাইন্ধা রাখেন?
কয় হুজুর পাও ব্যথা করে।
কয় হুজুর পাও ব্যথা করে।
কিসের ব্যথা, পড়িয়া গেছিলেন?
কিসের ব্যথা, পড়িয়া গেছিলেন?
কয় না না হুজুর, আমি এলাকায় কবর খনন করি।
কয় না না হুজুর, আমি এলাকায় কবর খনন করি।
হুজুর, এক প্রত্যেকটা কবর খনন করার পরে লোকেরা যখন চলিয়া যায়, আমি জানাজার আগে একটু কবরে শুইয়া বাস্তব কবরের মোরাকাবা করি শুইয়া শুইয়া, এই কবরে আমাকে শুইতে হবে, আমি তো এই কবরে এইভাবে আমারে শোয়া রাখবে, এইভাবে আমারে মাটি দিবে, ডাইরেক্ট কবরে শুইয়া বাস্তব মোরাকাবা করি।
হুজুর এক প্রত্যেকটা কবর খনন করার পরে লোকেরা যখন চলিয়া যায়, আমি জানাজার আগে একটু কবরে শুইয়া বাস্তব কবরের মোরাকাবা করি শুইয়া শুইয়া, এই কবরে আমাকে শুইতে হবে, আমি তো এই কবরে এইভাবে আমারে শোয়া রাখবে, এইভাবে আমার মাটি দিবে, ডাইরেক্ট কবরে শুইয়া বাস্তব মোরাকাবা করি।
হুজুর আমি বুঝতে পারি নাই, একটা কবরের মধ্যে শুইয়া যখন নাকি চক্ষু বন্ধ করিয়া মোরাকাবায় ঢুকলাম, হুজুর তাকে দেখি কবরের মধ্যে বিষাক্ত সাপ ফনা ধরিয়া আছে।
হুজুর আমি বুঝতে পারি নাই, একটা কবরের মধ্যে শুইয়া যখন নাকি চক্ষু বন্ধ করিয়া মোরাকাবায় ঢুকলাম, হুজুর তাকে দেখি কবরের মধ্যে বিষাক্ত সাপ ফনা ধরিয়া আছে।
ওই সাপের গরম শ্বাস আমার পায়ের মধ্যে লাগছে।
ওই সাপের গরম শ্বাস আমার পায়ের মধ্যে লাগছে।
হুজুর ওই সাপের বর্ণনা আমি বুঝাইতে পারবো না, নমুনাও দেখাইতে পারবো না।
হুজুর ওই সাপের বর্ণনা আমি বুঝাইতে পারবো না, নমুনাও দেখাইতে পারবো না।
আমি বললাম আপনি যতটুকু দেখছেন খেয়ালের সাথে আমার অতটুকু বলেন।
আমি বললাম আপনি যতটুকু দেখছেন খেয়ালের সাথে আমার অতটুকু বলেন।
কয় হুজুর আমরা তো শ্বাস ছাড়ি, আমাদের শ্বাস থেকে বাতাস বাইর হয়, আর ওই মোরাকাবার হালতে দেখি ওর নাক দিয়ে আগুনের বাতাস বাইর হইতে আছে, ওর জিহ্বাটা আগুনের।
কয় হুজুর আমরা তো শ্বাস ছাড়ি, আমাদের শ্বাস থেকে বাতাস বাইর হয়, আর ওই মুরাকাবার হালতে দেখি ওর নাক দিয়ে আগুনের বাতাস বাইর হইতে আছে, ওর জিহ্বাটা আগুনে।
আল্লাহ, হুজুরের পর থেকে কব আমার পায়ে ব্যথা, এমন ব্যথাই লাগে মাঝে মাঝে, পাওটা বাইন্ধে রাখলে ভালো লাগে।
হুজুরের পর থেকে কব আমার পায়ে ব্যথা, এমন ব্যথাই লাগে মাঝে মাঝে, পাওটা বাইন্ধে রাখলে ভালো লাগে।
আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া গেছে, আল্লাহ আপনি তার কবর বেহেশতের বাগান বানিয়ে দেন।
আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া গেছে, আল্লাহ আপনি তার কবর বাগান বানিয়ে দেন।
এ আল্লাহর বান্দারা, এই দুনিয়া দেখতে না দেখতে শেষ, এই আমাদের কথা বাদ দাও, হয় মানে মানো, না মানলে না মানো, তুমি বুঝবা তোমার মাওলার সঙ্গে।
এ আল্লাহর বান্দারা, এই দুনিয়া দেখতে না দেখতে শেষ, এই আমাদের কথা বাদ দাও, হয় মানে মানো না মানলে না মানো, তুমি বুঝবা তোমার মাওলার সঙ্গে।
তবে বাজান হাতেও ধরছি পায়েও ধরছি, এখনো সময় আছে ফেরো, তওবা করার মতো তওবা করো, আমার মাওলার দরবারে মাপ চাও।
তবে বাজান হাতেও ধরছি পায়েও ধরছি, এখনো সময় আছে ফেরো, তওবা করার মতো তওবা করো, আমার মাওলার দরবারে মাফ চাও।
মাবুদ গো গুনাহ করছি আর গুনার কাম করব না।
মাবুদ গুনাহ করছি আর গুনার কাম করব না।
আমার মাওলার দরবারে যদি মাপ চাওয়ার মতো মাপ চাইতে পারো, আমার মাওলায় কয় কুলিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আমার মাওলার দরবারে যদি মাফ চাওয়ার মতো মাফ চাইতে পারো, আমার মাওলায় কয় কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
বান্দা যতই গুনাহ করো আমার রহমত থেকে নৈরাশ হয়ে যাইস না।
বান্দা যতই গুনাহ করো আমার রহমত থেকে নৈরাশ হয়ে যাস না।
আমার মাওলার দরবারে খালেস নিয়তে তওবা করার মতো তওবা করো।
আমার মাওলার দরবারে খালেস নিয়তে তওবা করার মতো তওবা করো।
আল্লাহু আকবার যদি বলতে পারো হুজুর আপনি যদি আমার পায়ে ধরেন আমি নামাজ পড়বো, আর গুনার কামের কাছেও যাব না।
আল্লাহু আকবার যদি বলতে পারো হুজুর আপনি যদি আমার পায়ে ধরেন আমি নামাজ পড়বো, আর গুনার কামের কাছেও যাব না।
বাবা স্টেজে আয়, আমি তোর পাও দুইটা মুছায় পাও দুইটা ধরি।
বাবা স্টেজে আয়, আমি তোর পাও দুইটা মুছায় পাও দুইটা ধরি।
বলতে পারো হুজুর আমি জাহান্নামে যাব, আমি জাহান্নামের আগুনে জ্বলবো, আপনারে তো ঠেকা কেন, আপনি কেন আমার পায়ে ধরতে চান?
বলতে পারো হুজুর আমি জাহান্নামে যাব, আমি জাহান্নামের আগুনে জ্বলবো, আপনারা তো ঠেকা কেন, আপনি কেন আমার পায়ে ধরতে চান?
বাবারে তুমি বিচার করো।
বাবারে তুমি বিচার করো।
রাস্তা দিয়ে রওনা করছো, একটা 5-6 বছরের ছেলে পানির মধ্যে বসে খটখট করে খেলা করে আর হাসে।
রাস্তা দিয়ে রওনা করছো, একটা 5-6 বছরের ছেলে পানির মধ্যে বসে খটখট করে খেলা করে আর হাসে।
তুমি যদি একটা মানুষের বাচ্চা হয়ে থাকো, তুমি ওই বাচ্চাকে পানির মধ্যে একা ফালাইয়া থুয়ে যাইতে পারো না।
তুমি যদি একটা মানুষের বাচ্চা হয়ে থাকো, তুমি ওই বাচ্চাকে পানির মধ্যে একা ফালাইয়া থুয়ে যাইতে পারো না।
যখন বাচ্চাকে ধরতে যাইবা তোমারে কামড় দিবে, লাথি মারবে, গালি দিবে।
যখন বাচ্চাকে ধরতে যাইবা তোমারে কামড় দিবে, লাথি মারবে, গালি দিবে।
তুমি মানুষ হয়ে থাকলে বলবে ওরে বাচ্চা, যতই কামড় দাও আর যতই লাথি দাও, আমি তোমারে ছাড়বো না।
তুমি মানুষ হয়ে থাকলে বলবে বাচ্চা, যতই কামড় দাও আর যতই লাথি দাও, আমি তোমারে ছাড়বো না।
ওরে বাচ্চা, তুই যখন পানি মজা পাইয়া খেলতে খেলতে আস্তে করে টুক করে যখন পানিতে পড়িয়া যাবি, আর কোনোদিন উঠতে পারবি না।
ওরে বাচ্চা, তুই যখন পানির মজা পাইয়া খেলতে খেলতে আস্তে করে টুক করে যখন পানিতে পড়িয়া যাবি, আর কোনোদিন উঠতে পারবি না।
এ আল্লাহর বান্দারা, আমরা কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে দেখতেছি কতিপয় আল্লাহ পাকের বান্দা বান্দিরা সিনেমা বাইজ কবে মজা পাইয়া, সুদ ঘুষ পরের মাল ঠকায় খাওয়ার মজা পাইয়া, আমার মাওলার নাফরমানির মজা পাইয়া জাহান্নামের কিনারায় বসিয়া খেলা করতে আছে।
হে আল্লাহর বান্দারা, আমরা কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে দেখতেছি কতিপয় আল্লাহ পাকের বান্দা বান্দিরা সিনেমা কবে মজা পাইয়া, পরের মাল ঠকায় খাওয়ার মজা পাইয়া, আমার মাওলার নাফরমানির মজা পাইয়া জাহান্নামের কিনারায় বসে খেলা করতে আছে।
ওদিকে মাওলার আজরাইল পেছনে মাওলার হুকুমের অপেক্ষায় দাঁড়ায় রইছে।
ওদিকে মাওলার আজরাইল পেছনে মাওলার রইছে, যখনই মাওলায় হুকুম করবে লাথি মেরে জাহান্নামের মধ্যে ফেলায় দিবে, আর কোনদিন উঠবা না।
যখনই মাওলায় হুকুম করবে লাথি মেরে জাহান্নামের মধ্যে ফালায়া দিবে, আর কোনদিন উঠবা না। কাজেই আল্লাহর বান্দার, পর্দার আলের মা বোনেরা আসেন এখন খাস তওবা করার মতো তওবা করি, আমার মাওলার দরবারে মাপ চাওয়ার মতো মাপ চাই।
কাজেই আল্লাহর বান্দার, পর্দার আলের মা বোনেরা আসেন এখন খাস তওবা করার মতো তওবা করি, আমার মাওলার দরবারে মাপ চাওয়ার মতো মাপ চাই।
আমার মাওলায় যদি আপনাকে আমাকে
আমার মাওলায় যদি আপনাকে আমাকে
আমার মাওলায় যদি আপনাকে আমাকে মাফ করিয়া দেয়, আপনার আমার মতো খুশ নসিব আর হইতে পারে না। অনেকে বলেন, হুজুর, মন চায় নামাজ পড়ি, কিন্তু পরে আর পারি না। বাবা, তোমার কলবটা বেরাইম্মা হইয়া রইছে, দ্রুত একজন কলবের ডাক্তার, হক্কানি আল্লাহওয়ালা পীর মাশায়েখের দরবারে যাইয়া তার পরামর্শ অনুযায়ী চলো। বাবা, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, সাবধান। বর্তমান জমানায় পীর মুরিদির নামে হিংসা, হাসাদ, ব্যবসা দলাদলিতে রূপান্তরিত হইয়া গেছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সহ তামাম দুনিয়ার সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদ থেকে কমপক্ষে তিনজনকে দেখবা দিন আর দিন সুন্নতের উপর আমল মজবুত হইতে আছে, চোখে পানি আসতেছে, গুনার থেকে ফিরতে আছে, দিল আল্লাহমুখী হইতে আছে, বুঝবা পীরটা হক পীর। এ আল্লাহর বান্দার চরমোনাই হওয়া লাগবে এমন কোনো কথা না, চরমোনাই যাওয়ার দরকার নাই। যার কাছে পারো, যেখানে যাইয়া পারো, গুনার কাম সারিয়া চোখে পানি নিয়া আমার মাওলাকে রাজি আর খুশি করিয়া কবরে যাইও। বাবা আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আপনাকে আমাকে খাঁটি মুসলমান বানায়া কবরে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।